Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সকালবেলা ঘুম থেকে কিচেনে এসেই হচ্ছে রান্না করার আগে দেখলাম যে আমার এই কিচেন সেলফটার নিচের অংশটা খুব বেশি ময়লা হয়ে আছে, তো ভাবলাম এটা আগে পরিষ্কার করে নেই রান্না বসানোর আগে। হাতে যেহেতু সময় আছে, অনেক সকাল সকালে ঘুম থেকে উঠেছি। আর ইদানিং এত বেশি পিঁপড়ার উৎপাত শুরু হয়েছে যে কি বলবো, কোনো কিছুই রাখতে পারি না, সব কিছুতেই পিঁপড়া ওঠে। তো চিনির জারের চিনি শেষ হয়ে গিয়েছিল, কিছু চিনি ছিল সেগুলো রিফিল করে তার ভিতরে কিছু লং দিয়ে দিলাম, এতে করে হচ্ছে চিনিতে আর পিঁপড়া ধরবে না। আজকে ভিডিও শুরুতেই আপনাদের কাছে ছোট্ট সেই বরাবরের মতো রিকোয়েস্টটা, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। অবশ্যই মনে করে ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। যারা অলরেডি এই কাজটি করে আমার সাথে আছেন, পাশে আছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আর আপনাদের এই ভালোবাসাই আমি ইউটিউবে একটা জায়গা করে নিতে পেরেছি। ইউটিউব থেকে হাজার হাজার টাকা বা লাখ লাখ টাকা ইনকাম করতে পারি আর না পারি, আমার এই সুন্দর সুন্দর আপুদের, প্রিয় প্রিয় আপুদের আমি যে ভালোবাসা পেয়েছি এটাই আমার কাছে অনেক কিছু। আর এই ভালোবাসার জোরেই আমি নতুন করে আবারও নতুন একটা জার্নি শুরু করেছি, শুধুমাত্র এই আপুদের ভালোবাসার জন্যই। আশা করছি আপুরা আমাকে এই ইউটিউবে যেরকমের ভালোবাসা দিয়েছে, আমাকে সাপোর্ট করে আমার পাশে এসেছে, আমার পাশে দাঁড়িয়েছে, আমাকে এত দূর আসতে সাহায্য করেছে, তো আমি যে নতুন জার্নিটা শুরু করেছি আশা করছি আমার প্রিয় প্রিয় আপুরা আমার সেই জার্নি চলার পথের সাথী হবেন, আমাকে সেখানেও একটু হেল্প করবেন, আমাকে একটা সেখানেও জায়গা করে নেওয়ার সুযোগ করে দিবেন আশা করছি। আর সেই জার্নিটা হচ্ছে আমি নতুন একটা বিজনেস স্টার্ট করেছি। আসলে আমার স্বামীর অল্প ইনকামে এখন আমি সংসারটাকে চালাতে খুব বেশি হিমশিম খেয়ে যাচ্ছি, আমি আর এভাবে করে পারছি না, তাই অনেক সাহস করে একটা বিজনেস শুরু করেছি। জানি না আমি কতদূর কি করতে পারবো, শুধুমাত্র আমার আপুদের ভালোবাসার জোরেই কিন্তু সেই আশাই আমি এই পথে পা বাড়িয়েছি। আশা করছি প্লিজ আপুরা আমার কাছ থেকে কিছু কেনাকাটা আপনারা করবেন, আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ থাকবো। এতে করে কিন্তু আমার অনেক বেশি উপকার হবে। আর আমি এমন কোনো দামি দামি প্রোডাক্ট নিয়ে বিজনেসটা শুরু করি নাই যে আপনারা সেটা কিনতে পারবেন না, আপনাদের সাধ্যের বাইরে সে জিনিসগুলো। আমি কিন্তু একদমই রিজনেবল প্রাইজের কিছু জিনিস নিয়ে আমার বিজনেসটা স্টার্ট করেছি। আমরা কিন্তু এখন সবাই কম বেশি ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি, তো হোম ডেকর কিছু ছোট ছোট আইটেম নিয়ে আমার বিজনেসটা চালু করেছি। আপনারা যদি আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিনেন আমার অনেক বেশি উপকার হবে, আর আপনাদেরও যে উপকার হবে না সেটা কিন্তু না। বাইরে কিন্তু চাইলেই আমরা গিয়ে মার্কেটে জিনিসগুলো কিনতে পারি, কিন্তু বাইরে যাওয়াটা কিন্তু অনেক বেশি ঝামেলার, আর যাদের ছোট বাচ্চা আছে তাদের তো আরও বেশি ঝামেলার। তো এই জন্যই কিন্তু আমরা এখন অনলাইন থেকে বেশি কেনাকাটা করি। আমার অনেক প্রিয় আপুরাই কিন্তু ইউটিউবিংয়ের পাশাপাশি বিজনেস স্টার্ট করেছেন, আর আমরা কিন্তু এক ইউটিউবার আপু অন্য ইউটিউবার আপুর কাছ থেকে কেনাকাটা করি। এটা যে শুধু আমাদের চাহিদা মেটানোর জন্য সেটা কিন্তু না, আমরা কিন্তু পারস্পরিক সম্পর্কটাকে আরও মজবুত করার জন্য কিন্তু অনেক সময় কেনাকাটা করে থাকি। এতে করে কিন্তু আমাদের একে অপরের সাথে বন্ডিংটা আরও বেশি মজবুত হয়। আর ছোট বাচ্চা নিয়ে এই গরমের ভিতরে বাইরে গিয়ে অনেক সময় কিন্তু কেনাকাটা করা হয় না। অনেক সময় দেখা যায় যে পছন্দের লিস্টে অনেক জিনিস থাকে, কিন্তু শুধুমাত্র বাহিরে যাওয়ার ঝামেলার কারণে সেই পছন্দের জিনিসটা কেনা হয় না। বা অনেকের ছোট বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে বাইরে গিয়ে মার্কেটে ঘোরাঘুরি করে কেনাকাটা করা সম্ভব না। অনেকের আবার স্কুল গোয়িং বাচ্চা যাদের আছে তাদেরকে সেসব মায়েদের তো একদমই সময় হয় না বাইরে যাওয়ার, যেমনটা আমারও হয় না। তো আমি অনেক বেশি কৃতজ্ঞ থাকবো আপনারা যদি আমার কাছ থেকে কিছু কেনাকাটা করেন। আশা করছি আমি আজকে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো, 10 জন আপু যদি 10টা প্রোডাক্ট আমার কাছে অর্ডার করেন তাহলে কিন্তু আমার যে প্রোডাক্টগুলো আমি এনেছি শেষ হয়ে যাবে। খুবই স্বল্প পরিমাণে কিছু প্রোডাক্ট এনেছি, খুবই অল্প পরিমাণে পুঁজি নিয়ে আমি বিজনেসটা শুরু করেছি। তো খুব বেশি আশায় আছি, আমি আপনাদের মুখের দিকেই তাকিয়ে আছি যে আপনারা হয়তোবা আমার কাছ থেকে এই জিনিসগুলো কিনবেন। আর এখান থেকে কিছু একটা করে আমি কিন্তু আমার সংসারের হাল ধরতে চাচ্ছি, আমি আমার স্বামীর পাশে দাঁড়াতে চাচ্ছি। তো এই জিনিসগুলো কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে আমি ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিতে পারবো। প্রথমে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু একটা হ্যাঙ্গিং প্লান্টার, মানে হ্যাঙ্গিং ফ্লাওয়ার্স। এটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া চাইলে সরাসরি আমার এই নাম্বারে আপনারা কলও করতে পারেন। তাছাড়া প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার যে বিজনেস পেজ আছে, যেখানে আমি মাটির হাঁড়ি পাতিল সেল করতাম, সেই বিজনেস পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখানেও ইনবক্স করতে পারেন। এই যে হ্যাঙ্গিং ফ্লাওয়ার্সটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কালারফুল। আপনারা যদি ড্রয়িং রুমের ওয়ালে বা ডাইনিং রুমের ওয়ালে বা বেডরুমের ওয়ালে ডেকোর করেন তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এটা কিন্তু হ্যাং করার সিস্টেম আছে। ফুলগুলো কিন্তু অনেক কালারফুল, হলুদ আর গোলাপি কালার দেখতেই পাচ্ছেন। আমি সাদা ওয়ালে হ্যাং করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এগুলো কিন্তু ওয়াশেবল, আর এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট।
এই জিনিসটা কিন্তু এখন খুব বেশি ভাইরাল। এখানে কিন্তু প্লাস্টিকের যে সুতা আছে সেটা দিয়ে পুরোটাই হচ্ছে বানানো। এটা কিন্তু খুব সহজেই ওয়াশ করা যাবে আর ওয়াশ করে আপনারা দীর্ঘদিন এটা ইউজ করতে পারবেন। গরিব ধনী আমরা সবাই এখন ঘরটাকে সাজাতে পছন্দ করি। যারা অনেক টাকা পয়সার মালিক তারা অনেক দামি দামি প্রোডাক্ট কিনে, দামি দামি মার্কেটে গিয়ে প্রোডাক্ট কিনে, শপিস কিনে ঘর সাজাতে পারে। কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তারা কিন্তু চাইলেই ওভাবে করে দামি দামি শোপিস কিনে আমরা ঘরটাকে সাজাতে পারি না। তো সেই সব আপুদের জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি। খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমার কাছে। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি একবার আমার জিনিসগুলো নিয়ে দেখুন যে কী রকমের হয়, তারপরে না হয় আমাকে কিছু বলবেন। আর আমি এই লাইনে একেবারেই নতুন, যদি আমার কথা বলায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনো প্রোডাক্ট দেখাতে গিয়ে আমি উল্টোপাল্টা কিছু বলে ফেলি, সেজন্য কিন্তু আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঙ্গিং ফ্লাওয়ার্সটার পিছন সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর করে এটা বানানো। এটা কিন্তু অনেক মজবুত মাশাআল্লাহ। আমি আবারও বলছি, দীর্ঘদিন আপনারা এটা ইউজ করতে পারবেন। আর ঘর সাজানোর জিনিসের উপর যেহেতু কোনো প্রেশার পড়ে না, এটা কিন্তু খুব সহজেই অনেক দিন আমরা ব্যবহার করতে পারি যদি একটু যত্ন করি। দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি, ওয়ালে হ্যাং করলে এটা কত সুন্দর লাগবে। আর এই হ্যাঙ্গিং ফ্লাওয়ার্সটার প্রাইস থেকে যাচ্ছে অনলি 450 টাকা। 450 টাকা দিয়ে এই সুন্দর হ্যাঙ্গিং ফ্লাওয়ার্সটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনেক দিন যাবতই ইচ্ছা ছিল যে অনলাইনে কিছু একটা করব, করে আমার সংসারের হাল ধরবো, স্বামীর পাশে দাঁড়াবো, স্বামীকে হেল্প করব, সন্তানের চাহিদাগুলো পূরণ করব, আত্মীয় স্বজনের মা বাবার চাহিদাগুলো পূরণ করব। কিন্তু সাহস করেই উঠতে পারছিলাম না যে আমার কাছে লোকজন এগুলো কিনবে কিনা। কিন্তু এখন যখন দেখছি যে ইউটিউবার আপুরা বিজনেস শুরু করছে আর এই ব্লগ ভিডিওর মাধ্যমেই তাদের প্রোডাক্টগুলো সেল করছে, তখন আমারও খুব ইচ্ছে হলো যে আমিও কিছু একটা করি। জানি না ওই সব আপুদের মতো আমি ইউটিউবে জায়গা করতে পারছি কিনা, ওই সকল আপুদের মতো আপুরা আমাকেও বিশ্বাস করবে কিনা আর বিশ্বাস করে আমার কাছ থেকে এই জিনিসগুলো কিনবে কিনা আমি জানি না। তবে আমি যে আশায় এখানে এসেছি জানি না সে আশাটা আমার পূরণ হবে কিনা। আমি কিন্তু আমার ভালোবাসার আপুদের মুখের দিকেই তাকিয়ে এই কাজটা শুরু করেছি। তো প্লিজ আবারও বলছি, একবার করে আমার জিনিসগুলো নিয়ে দেখেন, আশা করি আপনারা ঠকবেন না। আর এখন যে হ্যাঙ্গিং প্লান্টারটা দেখাচ্ছি, এটা কিন্তু হ্যাঙ্গিং প্লান্টারই, খুব সুন্দর একটা হ্যাঙ্গিং বাস্কেট। তার ভিতরে হচ্ছে উপর দিকে কিছু ঘাস লতা পাতা দেয়া আছে, সেই সাথে কিছু ফার্ন গাছ দেওয়া আছে। ফার্ন গাছগুলো দেখতে কিন্তু একদমই রিয়েল মনে হচ্ছে। আর নিচের দিকে কিছু লতা ঝুলানো আছে, কিছু লতা লাল লাল আছে, আবার কিছু লতা সবুজ সবুজ, মানে এমনভাবে বোঝাচ্ছে যে কিছু পাতা আর কি লাল হয়ে গিয়েছে আর কিছু পাতা সবুজ আছে।
আর লতাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, আর উপরের দিকটা কিন্তু বেশি সুন্দর লাগছে। আর এটা কিন্তু আমি আমার লিভিং রুমের জানালার সাথে হ্যাং করে আপনাদের সাথে শেয়ার করছি। এটা যদি আপনারা কোনো জানালার সাথে বা দরজার সাথে হ্যাং করেন দেখতে কিন্তু মাশাআল্লাহ চমৎকার লাগবে। অনেকেই আছেন ব্যালকনিতে গাছ রাখতে চান কিন্তু গাছ রাখতে পারেন না, হয়তো বা রোদ আসে না বা গাছ বাঁচে না, সেজন্য ব্যালকনিতেও যদি এটা হ্যাং করে রাখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগবে ব্যালকনিটা। তো আমি হচ্ছে একদম ক্লোজলি একটু দেখিয়ে দিচ্ছি যে এটার ভিতরে কত রকমের গাছ আছে। সুন্দর এই হ্যাঙ্গিং ঝাড়টার প্রাইস থেকে যাচ্ছে অনলি 500 টাকা। 500 টাকা হলেই কিন্তু আপনারা আমার কাছ থেকে সুন্দর হ্যাঙ্গিং প্লান্টারটা নিতে পারেন। তো এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা চেরি স্টিক, একদম টকটকা লাল কালারের একটা চেরি স্টিক। এই একটা ঝাড়ে 10টা স্টিক আছে। চেরিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ক্যামেরাতে যেভাবে দেখাচ্ছে বাস্তবে কিন্তু এর চেয়ে অনেক বেশি কালারটা সুন্দর লাগছিল। এটা একদম লাল কালারের একটা চেরি স্টিক, সাথে কিন্তু ছোট ছোট কিছু সরিষা ফুলের মতো আছে হলুদ কালারের, আর কিছু পাতাও আছে, নিচের দিকে অনেক বড় বড় পাতা আছে। আর চেরি স্টিকের মাঝখানে হচ্ছে প্রত্যেকটা স্টিকের মাঝখানে কিন্তু ছোট ছোট কলি দেওয়া আছে। বিশেষ করে এই যে মাঝখানে যে সরিষা ফুলের মতো হলুদ হলুদ যে ফুলগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই চেরি স্টিক আমার কাছে দুটো কালার আছে, একটা হচ্ছে একদমই টকটকা লাল কালার আর একটা হচ্ছে একদমই গাঢ় খয়েরি কালারের। তো আপনারা যদি এগুলো আমার কাছ থেকে নেন, ভালোবেসে আমার কাছ থেকে ক্রয় করেন, আমি আরও এগুলো নিয়ে আসবো। আর আমি প্রত্যেকটা জিনিসই খুবই স্বল্প পরিমাণে এনেছি, মানে একটা একটাই করে এনেছি, মানে এক পিস এক পিস করেই এনেছি। তার ভিতরে চেরি স্টিক আমি দুই কালারের দুইটা স্টিকই এনেছি। তো যদি আপুদের ভালো লেগে যায় স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। তো এই যে একদম ডিপ খয়েরি কালারের যে চেরি স্টিকটা, এটার ভিতরেও কিন্তু 10টা স্টিক আছে। আর এটার ভিতরে হচ্ছে ছোট ছোট সরিষা ফুল দেয়া নাই, এটার ভিতরে কিছু হলুদ কালারের ছোট ছোট আর সবুজ কালারের পাতা দেওয়া আছে, সেই সাথে একটু পেঁচানো পেঁচানো কলির মতো করে দেয়া আছে, নিচের দিকে বড় বড় পাতা আছে। প্রত্যেকটা জিনিসই কিন্তু ওয়াশেবল, সুন্দর করে আপনারা ওয়াশ করে কিন্তু দীর্ঘদিন ইউজ করতে পারবেন। দুটো স্টিক যদি একসঙ্গে ফ্লাওয়ার বাসে রাখা হয় দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। কেউ চাইলে দুটো স্টিকও একসঙ্গে নিতে পারেন, আবার কেউ চাইলে আলাদা আলাদা করেও নিতে পারেন, আপনাদের ইচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু নিতে পারেন। আর পার পিস এগুলোর দাম থেকে যাচ্ছে 190 টাকা করে। আর এই চেরি স্টিকটা আমার কাছে খুবই একটু ইউনিক লেগেছে, আনকমনও লেগেছে, তাই ভাবলাম নিয়ে যাই, আপুদের হয়তো বা পছন্দ হতে পারে। তো জানি না আমার জিনিসগুলো আপুদের কাছে কেমন লাগছে বা কেমন লাগবে, কেউ আমার কাছে অর্ডার করবে কিনা, আমি তো অপেক্ষায় থাকবো ভিডিওটা দেওয়ার পরে। তো আমি হচ্ছে একটা স্টিক একটা করে রেখেও আবার কিন্তু আপনাদের দেখাচ্ছি, একটা করে রাখলেও কিন্তু খারাপ লাগছে না।
তো এরপরে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও বেশি ইউনিক, এটা কিন্তু আরও বেশি একদমই আনকমন। ছোট্ট একটা মাটির হাঁড়ি, মাটির হাঁড়িটা গোল্ডেন কালার করা, তার ভিতরে অনেকগুলো ধান, মাশাআল্লাহ মনে হচ্ছে যেন একদম সত্যিকারের ধান। এক পাতিল ধান আমি লাগিয়ে রেখেছি। নিচের দিকে ধানের পাতাগুলো কি সুন্দর একটু একটু হলুদ হয়েছে, আবার একটু একটু সবুজ কালারও আছে, আধো কাঁচা আধো পাকা এরকমের মনে হচ্ছে। আর ধানের শীষগুলো যেন একদম জীবন্ত মনে হচ্ছে। এটাও কিন্তু ওয়াশেবল, প্রত্যেকটা জিনিসই কিন্তু ওয়াশেবল। খুলে খুলে কিন্তু আপনারা এই জিনিসগুলো ওয়াশ করে আবারও ঠিক জায়গা মতো সাজিয়ে রাখতে পারবেন। আর আমি কিন্তু চেষ্টা করছি নতুন পর্যায়ে একটু লাভ কম করার, আমি কাস্টমার ধরে রাখার চেষ্টা করছি। আর এখানে যেহেতু কেউ আমার কাস্টমার না, এখানে সব আপুরাই হচ্ছে আমার ভালোবাসার আপুরা, আমি এদেরকে কখনোই কাস্টমার মনে করব না। আমি আমার ভালোবাসার আপুদেরকে নিজের বোনের মতোই কিন্তু মনে করি, তাই কিন্তু আমি কাস্টমার বলবো না। তো তারপরেও বলছি অন্যান্য পেজের চেয়ে আমি চেষ্টা করছি অনেক কম প্রাইজেই আপনাদের কাছে জিনিসগুলো সেল করার, কারণ আমার প্রথম ইচ্ছে হচ্ছে আমি লাভ কম করব, আমি আমার ভালোবাসার আপুরদেরকে আর কি মনে জায়গা করে নিতে চাই, আমার প্রোডাক্টগুলো যেন তাদের ঘরে থাকে, তাদের ঘরের সৌন্দর্য যেন বর্ধন করে, আমি সেটাই চাই। তো এই সুন্দর ধানের শীষটার প্রাইস থেকে যাচ্ছে অনলি 300 টাকা। 300 টাকা হলেই কিন্তু আপনারা এই ধানের শীষটা আমার কাছ থেকে নিতে পারেন। তো এরপরে আপনাদের কাছে যে প্রোডাক্টগুলো এখন দেখাবো সেগুলো হচ্ছে ছোট ছোট কিছু ক্যান্ডেল। ক্যান্ডেল দিয়ে ঘর সাজাতে কিন্তু আমরা সবাই খুব বেশি এখন পছন্দ করি। সবার ঘরেই কিন্তু বিভিন্ন রকমের ক্যান্ডেল আমরা কালেক্ট করে রাখি এখন, বিশেষ করে আর্টিফিশিয়ালের যে ক্যান্ডেলগুলো, যেগুলো হচ্ছে ব্যাটারি চালিত। আর এই প্রত্যেকটা ক্যান্ডেলই হচ্ছে ব্যাটারি চালিত। এই ক্যান্ডেলগুলোর নাম দেওয়া হয়েছে টেবিল লাইট ক্যান্ডেল। এগুলো হচ্ছে আমার মেয়ের দেয়া নাম, দেখেই বলছিল যে মাম্মাম এগুলো তো টেবিল ল্যাম্পের মতো দেখা যাচ্ছে, এগুলোর নাম হচ্ছে টেবিল ল্যাম্প ক্যান্ডেল। তো চারটা কালার আছে আমার কাছে, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা রেড কালার, একটা গ্রিন কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার। তো এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, আর এগুলো জ্বালানোর পরে অনেক বেশি আলো দিচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আলো দিচ্ছে। এটা কিন্তু গোল্ডেন কালারটা আমি জ্বালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু শুধু শোপিসের কাজ করবে না, আপনারা কিন্তু বেড সাইড টেবিলে এটা যদি রাখেন তাহলে টেবিল ল্যাম্প বা ডিম লাইটের কিন্তু কোনো প্রয়োজন হবে না। আর এটা হচ্ছে রেড কালারটা, কি সুন্দর করে একটু শেড শেড পড়ছে, রেড কালারের শেড পড়ছে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই যে ক্যান্ডেলগুলো, এই ক্যান্ডেলগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে। প্রত্যেকটা ক্যান্ডেলের প্রাইস থেকে যাচ্ছে মাত্র 150 টাকা, 150 টাকা, 150 টাকা। আর গ্রিন কালারটা দেখেন এত বেশি সুন্দর লাগছে, শেডটা যে সুন্দর করে পড়ছে। আর আমি হচ্ছে জুট রাখটার উপরে রেখেছি, তো এই জন্য আর কি বেশি সুন্দর লাগছে, চারদিকে কালারটা ছড়িয়ে যাচ্ছে। সবুজ কালারটা কিন্তু বেশি সুন্দর আর লাগছে আমার কাছে। তো এই ছোট্ট জিনিসটা যদি আপনারা 150 টাকা দিয়ে আমার কাছে নেন তাহলে কিন্তু আমার অনেক বেশি উপকার হবে। আর এই 100-150 টাকা কিন্তু কোনো ব্যাপার না, এগুলো কিন্তু সবার কাছেই থাকে, আমি আগেই বলেছি।
আমি কিন্তু খুবই রিজনেবল প্রাইজের জিনিসগুলো এনেছি যাতে আপুরা খুব সহজেই জিনিসগুলো কিনতে পারে। অনেক সময় আমরা অনলাইনে অনেক জিনিস দেখি কিন্তু টাকার জন্য নিতে পারি না, দামটা অনেক বেশি চড়া থাকে। তো আমি চেষ্টা করছি ছোট ছোট কিছু কম দামি জিনিস দিয়েই আমার বিজনেসটা স্টার্ট করার, যাতে আপুরা খুব সহজেই এগুলো কিনে নিতে পারে। আর এরপরে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাশরুম ক্যান্ডেল। এই ক্যান্ডেলটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটাও কিন্তু ব্যাটারি চালিত। এটা জ্বালানোর পরে অনেক বেশি সুন্দর লাগছে। আর এটা কিন্তু একদমই হচ্ছে মাশরুমের মতো দেখতে, তাই এটার নাম দেওয়া হয়েছে মাশরুম ক্যান্ডেল। আর এই মাশরুম ক্যান্ডেলটা দেখেন জ্বালানোর পরে এটাও কিন্তু অনেক বেশি আলো দিয়েছে। ছোট্ট এই মাশরুম ক্যান্ডেলটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা। তো যদি কারো এই মাশরুম ক্যান্ডেলটা পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এরপরে যে ক্যান্ডেলটা দেখাবো এটা হচ্ছে একদমই ইউনিক আর আনকমন। আমি জানি না এটা কারো কাছে এখনও আছে কি না, তো আমার দেখা কিন্তু প্রথম এই ক্যান্ডেলটা। এই ক্যান্ডেলটার নাম দেওয়া হয়েছে লিপস্টিক ক্যান্ডেল। দেখতেই পাচ্ছেন এখানে তিনটা লিপস্টিকের মতো দেয়া আছে, একটা বড়, একটা ছোট আর হচ্ছে একটা মাঝারি। তাই এই ক্যান্ডেলটার নাম দেওয়া হয়েছে লিপস্টিক ক্যান্ডেল। গোল্ডেন কালার একটা পাত্র মানে বাটির মতো দেয়া, তার ভিতরে হচ্ছে তিনটা স্টিক দেওয়া। এটা জ্বালানোর পরে অনেক বেশি সুন্দর লাগছে। এটা হচ্ছে আরও বেশি আলো দিচ্ছে। তো আমি হচ্ছে আমার ড্রয়িং রুমের লাইট বন্ধ করে ভিডিওটা করছি, কিন্তু ডাইনিং রুমের কিন্তু লাইট ঠিকই জ্বলছিল, এজন্য অত বেশি আলোটা ফুটছিল না। তো এইগুলো কিন্তু খুব সুন্দর করে আমরা ডেকোর আইটেম হিসেবে ব্যবহার করতে পারি। আমরা ভিডিও করার সময় কিন্তু অনেক সময় ক্যান্ডেল জ্বালিয়ে চা কফি খাই। তো এই ধরনের আর্টিফিশিয়াল ক্যান্ডেলগুলো যদি আমরা ইউজ করি, ক্যান্ডেল কিন্তু আর কখনোই শেষ হবে না। তো সুন্দর এই লিপস্টিক ক্যান্ডেলটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 250 টাকা। আর এরপরে যে ক্যান্ডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে হারিকেন ক্যান্ডেল। এটা কিন্তু রাজকীয় একটা ক্যান্ডেল। আগের দিনে রাজা বাদশাদের ঘরে কিন্তু এরকমের ল্যাম্পশেড দেখা যেত, এরকমের লাইট আর কি দেখা যেত। তো এটার নাম দেওয়া হয়েছে হারিকেন ক্যান্ডেল। এটা দেখতে অনেকটাই হারিকেনের মতো উপরের দিকটা। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর আর ক্যান্ডেলগুলো অনেক বেশি সুন্দর, আমার কাছে খুব বেশি ভালো লাগছে। তো আমার কাছে তো ভালো লাগলে হবে না, আমার আপুদের কাছেও ভালো লাগতে হবে। জানি না আমি আপুদের পছন্দ মতো জিনিস নিয়ে আসতে পারছি কিনা বা তাদের এগুলো পছন্দ হবে কিনা। এই হারিকেন ক্যান্ডেলটা জ্বালানোর পরে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর এটাও কিন্তু অনেক বেশি আলো দিচ্ছিল, তবে এর আলোটা হচ্ছে ভিতরের দিকেই বেশি। আমি দেখিয়ে দিচ্ছি একটু ক্লোজলি, তো দেখেন কত সুন্দর আলো দিচ্ছে আর জিনিসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা হচ্ছে রিয়েল ক্যান্ডেল না কিনে আমরা কিন্তু এই আর্টিফিশিয়াল ক্যান্ডেলগুলো যেগুলো ব্যাটারি চালিত এগুলো কিন্তু কিনে আমরা দীর্ঘদিন ইউজ করতে পারি। আর যেগুলো হচ্ছে রিয়েল ক্যান্ডেল সেগুলো কিন্তু জ্বালাতে জ্বালাতে এক সময় শেষ হয়ে যায়, আর এগুলো কিন্তু কখনোই শেষ হবে না। তো এখন হচ্ছে আমি ছোট ছোট দুটো ক্যান্ডেল দেখাবো। এগুলোর নাম দেওয়া হয়েছে ধান ক্যান্ডেল বা ফোয়ারা ক্যান্ডেল, ফোয়ারার মতোই এগুলো হচ্ছে জ্বলে সেই কারণে। আর আবারও বলছি, এই নামগুলো কিন্তু আমার মেয়ের দেওয়া। তো সব ক্যান্ডেলগুলোর নাম আমার মেয়েই রেখেছে। এগুলো যেহেতু উপরের দিকে যখন জ্বালানো হয় তখন ফোয়ারার মতো উপরের দিকে আলোগুলো ছড়ায়, তাই এর নাম দেওয়া হয়েছে ফোয়ারা। আবার উপরের দিকটা একটু ধানের ছড়ার মতো, সেজন্য আবার বলছে যে ধানের শীষ ক্যান্ডেল না হয় ফোয়ারা ক্যান্ডেল। তো আমি হচ্ছে এগুলো জ্বালিয়ে দেখাচ্ছি। এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা হচ্ছে লাল কালার আর একটা হচ্ছে নীল কালার। তো এগুলো হচ্ছে জ্বালানোর পরে প্রথমে হচ্ছে অল্প একটুভাবে জ্বলে, মানে অল্প ধীরে ধীরে জ্বলে, এরপরে আবার একটু জোরে জ্বলে, তারপরে হচ্ছে আলোগুলো উপর দিকে হচ্ছে ছড়িয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, একদম ফোয়ারা যেভাবে আর কি চলে সেভাবেই কিন্তু এগুলো জ্বলতেছে। তো লাল কালারটা কিন্তু লাল লাল আলো দিচ্ছে, আর নীল কালারটাই হচ্ছে নীল নীল আলো দিচ্ছে। দুটোই মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই ছোট ছোট ক্যান্ডেল দুটো হচ্ছে মাত্র 100 টাকা করে। তো 100 টাকা করে কিন্তু এই ক্যান্ডেলগুলো আমি দিচ্ছি। আমি আবারও বলছি, অন্য অন্য পেজের চেয়ে আমি কিন্তু খুবই কম প্রাইসে আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো সেল করব। তো এখন হয়তোবা ভাবতে পারছেন যে আপু এতক্ষণ হচ্ছে বিজনেসের জিনিস দেখাইছে, এখন কেন আপু আঙুর নিয়ে বসছে, আপুর কি ক্ষুধা লেগেছে কি না। তো আমার হচ্ছে ক্ষুধা লাগেনি। এই আঙুরগুলো যদি আপনারা এরকম একটা ফলের ঝুড়িতে ডাইনিং টেবিলে রেখে দেন তাহলে কিন্তু আপনাদের আঙুর ফল আর কোনোদিনও শেষ হবে না। কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এগুলো রিয়েল আঙ্গুর নাকি এগুলো ফলস আঙ্গুর। তো এই রকমের দুইটা থোকা আপনারা কিন্তু চাইলেই আমার কাছ থেকে নিয়ে আপনাদের ডাইনিং টেবিলটাকে সাজাতে পারেন। একটা হচ্ছে গ্রিন কালারের আঙ্গুর আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের যে আঙুরগুলো সেগুলোই আমি এনেছি। আর একদমই দেখতেই পাচ্ছেন কালারগুলো কত সুন্দর। এগুলোও কিন্তু ওয়াশেবল আর খুবই নরম। এগুলো খুব সহজেই ইজিলিভাবে আপনারা ওয়াশ করে দীর্ঘদিন রাখতে পারবেন, নষ্ট হবে না। আর যতই আঙ্গুর খাবেন আঙ্গুর কোনো দিন শেষ হবে না, মেহমান আসলেও দিতে পারবেন, কিন্তু আঙ্গুর কোনো দিন শেষ হবে না। দেখতেই পাচ্ছেন থোকাটা মাশাআল্লাহ কত সুন্দর। তবে সবুজ যে আঙ্গুরটা, এই থোকাটা একটু বড় আর কালো আঙ্গুরের থোকাটা একটু ছোট, কিন্তু দামটা কিন্তু একই থেকে যাচ্ছে। প্রত্যেকটা থোকা হচ্ছে 100-150 টাকা করে, সরি, আর দুটো থোকা হচ্ছে একসঙ্গে 300 টাকা। তো হয়তোবা কালো আঙ্গুরের দাম বেশি, এজন্য কালো আঙ্গুর একটু কম দেওয়া হয়েছে, আর সবুজ আঙ্গুরের একটু দাম কম, এজন্য হয়তোবা সবুজ আঙ্গুর একটু বেশি দেওয়া হয়েছে, আমি জানি না কি কারণে। তো দুটো আঙ্গুরের থোকা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো দুটো থোকা নিতে পারেন একসঙ্গে, আবার কেউ আলাদা আলাদা থোকাও নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে ফলের ঝুড়িতে রাখার পরে। তো আমার প্রোডাক্টগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, আর যার যেটা ভালো লাগবে সেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। আমি কিন্তু অপেক্ষায় থাকবো কোন কোন আপুরা আমার কাছে অর্ডার করবে, আমি সেই অপেক্ষায় বসে থাকবো। ভিডিওটা দেওয়ার পরে খুবই আশা নিয়ে বসে থাকবো। আপুরা প্লিজ আমাকে নিরাশ করবেন না।
যদি এই ভিডিওর মাধ্যমে আমার প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে বা নেক্সট পরবর্তী আরেকটা ভিডিওতে আমি নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।